অনেক বন্ধুরা, অনেক খামারিরা টাকা পয়সার দিকে না তাকিয়ে যারা ভালো মানের কোয়ালিটির কবুতর খুঁজেন তারা আজকের ভিডিওটা দেখতে পারেন, সম্পূর্ণ কন্টিনিউ করতে পারেন। ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সেই বেবি পেয়ারগুলো আপনারা আবার ইমোর মাধ্যমে দেখতে পারবেন।
এটা হচ্ছে প্রোমিনিয়াম পোটার, এটা হচ্ছে নটটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান হোমোজিনিয়াস অ্যান্ডালুজিয়ান কালার, আর ফিমেলটা হচ্ছে আপনার মাক্সি
হ্যাঁ হ্যাঁ, মাক্সি কালার। মাশাআল্লাহ ভাই, দেখতে খুব চমৎকার একটা পেয়ার, কোয়েলমন কালার না?
কোয়েলমন্ট কালার। জি জি, কোয়েল।
মাশাআল্লাহ। তো বন্ধুরা, এই পেয়ার থেকে যদি আপনাদের বেবি ভালো লাগে তো ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো, এই বেবি পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতোই আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি বিশাল ফেন্সি কবুতর খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতর রয়েছে। তো প্রথমে বলে নেই, এই খামারটির লোকেশন হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর চৌরাস্তা পোড়াবাড়ি এলাকা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আসলে একটি বিশাল ফেন্সি কবুতর খামারে। তো আজকে কথা বলবো এই খামারটির ওনারের সাথে, কিভাবে এত সুন্দর একটি ফেন্সি কবুতর মানে শুরু করলো, তার সফলতার গল্প। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। তো ভাই, প্রথমে আপনি একটু নামটা জানতে চাই আমি।
আমি হচ্ছে সারোয়ার জাহান। আমার বাসা হচ্ছে গাজীপুর পোড়াবাড়িতে, পোড়াবাড়ি সালনা গাজীপুর।
আচ্ছা, তো আপনার লোকেশনটা হচ্ছে গাজীপুর পোড়াবাড়ি সালনা, তাই না?
জি জি, পোড়াবাড়ি সালনা।
তো পাশাপাশি আপনি ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01739655268। এটাতে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব কিছু এটাতে আছে, যে কোনো সময় নক করলেই হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার অজান্তে আমি দেখে নিলাম যে আপনার খামারে বিশাল বিশাল কবুতর রয়েছে, একেবারে মানে সৌন্দর্যময় ভরা। তো সে সময়তে একটি ভিডিও করার জন্য আসলাম। তো ভাই, আপনার খামারে আজকে সেল দেওয়ার মতো কি কি কবুতর রয়েছে?
আসলেও পোটার কবুতরগুলো আমার খুব পছন্দের, আর পোটারটাই আমি মেবি পালি বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, মূলত বলা চলে যে আপনি পুটারে খামারি,
হ্যাঁ, পোটার আমি পোটারটাই পছন্দ করি বেশি। আর পোটারটা অরিজিনালি সাইজে বড় হয় তো, এবং বিভিন্ন সুন্দর সুন্দর কালার হয়, এই জন্য আমার খুব ভালো লাগে। এই সব থেকে আর কি পালি আপনার। তো আমার যে ব্রিডিং পেয়ারগুলো পোটারের, আমি এগুলো সেল করবো না, কেউ চাইলে আমার কাছ থেকে বেবি নিতে পারবে।
বেবি নিতে পারবে। আচ্ছা, তো বন্ধুরা, আমি যদি আপনাদেরকে এক এক করে পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পেয়ার রয়েছে ব্রিডিং পেয়ার। বা এটা কি কবুতরের জোড়া?
এটা হচ্ছে হাসিয়ান পোটার, এটা অ্যান্ডালুজিয়ান কালার।
এটা হাসিয়ান পুটার কবুতর আর অ্যান্ডোলজিয়ান কালার না?
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, আসলে এই কালারটা একেবারে রিয়ার কালার, অনেক খামারের কাছে পাওয়াই যায় না বলে চলে, অনেকে আবার দেখেও নাই। তো পুটার কবুতরের মধ্যে অনেক জুস একটা কালার। তো ভাই, এই পেয়ারটা তো সেল দেওয়ার যোগ্য না, তাই না? মানে সেল দেওয়ার মতো না।
না না, এটা ব্রিডিং পেয়ার, এটা আমি সেল দিব না। এটার মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর, এরকম আসলে পাওয়া যায় না সচরাচর।
বন্ধুরা দেখেন আপনারা কোয়ালিটিটা কত চমৎকার একটা কোয়ালিটি, কেউ চাইলে বেবি নিতে পারবে।
কেউ চাইলে বেবি নিতে পারবে।
তো এই রানিং পেয়ারটা সেল দেওয়ার মতো না। আচ্ছা, তো ভাই, এটা থেকে তো বেবি সেল করেন আপনি, সে বেবিগুলো কত টাকার মধ্যে সেল করে থাকেন?
এইটা যদি অ্যান্ডালুজিয়ান দুইটাই আসে, অ্যান্ডালুজিয়ান দুইটাই আসলে সেক্ষেত্রে 30,000 টাকা পেয়ার হচ্ছে বেবি।
হ্যাঁ,
আর যদি ব্ল্যাক আসে সেক্ষেত্রে আপনার কম, মানে দুইটাই যদি ব্ল্যাক আসে 20,000 টাকা, একটা অ্যান্ডালুজিয়ান বা একটা ব্ল্যাক যদি আসে এরকম আসলে আর কি আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যায়।
জি জি। আর সেম কালার আসলে 30,000 টাকা।
আচ্ছা, আর যদি এরকম কালার আসে তাহলে 30,000 টাকা পড়ে। আচ্ছা, তো বন্ধুরা আসলেও অনেক বন্ধুরা অনেক খামারিরা টাকা পয়সার দিকে না তাকিয়ে যারা ভালো মানের কোয়ালিটির কবুতর খুঁজেন তারা আজকের ভিডিওটা দেখতে পারেন, সম্পূর্ণ কন্টিনিউ করতে পারেন। তো সারো ভাইয়ের ফোন নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে আজকে যে ব্রিডিং পেয়ারগুলো দেখানো হবে এখান থেকে কোনো বেবি পেয়ার যদি আপনাদের ভালো লাগে পেয়ারটা থেকে আপনার বেবি সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মার্শাল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। বা এটা কি কবুতরের জোড়া?
এটা হচ্ছে প্রোমিনিয়াম পোটার, এটা হচ্ছে নটটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান হোমোজিনিয়াস অ্যান্ডালুজিয়ান কালার, আর ফিমেলটা হচ্ছে আপনার মাক্সি।
হ্যাঁ হ্যাঁ, মাক্সি কালার। মার্শাল্লাহ, এটা করে থেকে যে বেবিগুলো হয় সেগুলো কেমন কালার আসে, কি কালার আসে?
এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার আসে, ব্ল্যাক কালারও আসে। অ্যান্ডালুজিয়ান কালার যদি আসে সেক্ষেত্রে আপনার 1 লাখ টাকা জোড়া পড়বে, বেবি 1 লাখ টাকা জোড়া।
মানে বেবি?
আর যদি কালো আসে সেক্ষেত্রে আপনার 20 থেকে 25 হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ, অনেক বন্ধুরা তো যারা নতুন কবুতর পালে কিংবা পালতে চায় তারা শুনে তো ভাই আমরি একটা ই করবে। আচ্ছা আচ্ছা, তো যারা কবুতর চিনে কিংবা কোয়ালিটি সম্পর্কে ধারণা আছে, যারা পুরাতন খামারি ভালো কবুতর খুঁজে,
এটা 21 রিং, দুইটাই হচ্ছে আপনার ফিমেলটা 21 রিং, মেল দুইটাই ফুট পেয়ার, আপনার দুইটাই 21 রিং।
দুইটাই তো ইনপুট পেয়ার, তাই না? আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এটা হচ্ছে মূল পেয়ার। যদি ভালো লাগে এই পেয়ারটাতে যে বেবিগুলো হয় সেগুলো আসলেও আমি মুখে বলবো না, ভালো লাগলে যদি বেবিগুলো ভালো লাগে তো ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর, বিগ সাইজের, হ্যাঁ বল, বিগ সাইজ কবুতর। বন্ধুরা দেখেন কবুতর বলটা কত বড়। বা এটা কি নর না মাদি? আমার হাতে যেটা আছে এটা নর কবুতর, পাশাপাশি এটা মাদি কবুতর।
এটা নট, হ্যাঁ
ভাই আমি কিন্তু অনেক খামারি যাই, অনেক পোটার কবুতর দেখি, মানে নরের বলটা যেমন তেমন কিন্তু মাদির বলটা একেবারে ছোট থাকে। তো মাশাআল্লাহ এখানে তো দুইটাই প্রায় সেম সাইজই, কিন্তু নরটার সাইজটা একটু বড় বেশি। তো এটা থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনি কত টাকা সেল করেন ভাইয়া?
এগুলো আমি 15,000 টাকা করে সেল করি।
15,000 টাকার মধ্যে এটার বেবি সেল করা হয়।
জি জি
তো মোটামুটি বলা চলে আগে যেগুলো দেখে আসলাম তার থেকে একটু কম আছে এটার বেবি, তাই না?
জি, 15,000 টাকা করে।
15,000 টাকা করে সেল করা হয়। তো বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন কত বড় সাইজের কবুতর আর বলটা কত বড়। এটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ, আর সামনে এটা হচ্ছে মাদি কবুতর।
জি জি, ব্ল্যাক
আসলে কবুতরগুলো বেরিয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখেন বাইরে হাতে কবুতর মাশাআল্লাহ ভাই দেখতে খুব চমৎকার একটা পেয়ার, কোয়েলমন কালার না মাশাআল্লাহ।
কোয়েল কালার। জি জি, কোয়েল
তো বন্ধুরা এই পেয়ার থেকে যদি আপনাদের বেবি ভালো লাগে তো ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো, এই বেবি পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাইটা কি কবুতর জোড়া?
প্রমিনিয়াম পোটার
তো এটার বেবি কত করে সেল করা হয় ভাইয়া?
কালার বেবি হচ্ছে 20,000 টাকা করে সেল করি।
20,000 টাকা করে এটার বেবি সেল করা হয়।
জি জি, বেবিও রেডি আছে, কেউ নিতে পারবে।
আচ্ছা, তো এটার বেবি রেডি আছে, কেউ চাইলে নিতে পারবে ইনশাল্লাহ। আপনি তো বাংলাদেশের যে কোনো জেলায় আপনি ডেলিভারি দিতে পারবেন
হ্যাঁ, যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। সর্বোচ্চ কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি। অনেক।
মাশাল্লাহ। কোয়ালিটি অনেক সুন্দর ভাই। বন্ধুরা দেখেন আপনারা, সাইজ অনেক বড়, বিগ সাইজের। যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটা, যদি বেবি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার বেবি নিতে পারবেন। তো এটা বেবি কত করে সেল করা হয় ভাইয়া?
এটা 20,000 টাকা।
20,000 টাকা করে এটা থেকে বেবি সেল করা হয়। যদি ভালো লাগে ভাইকে নক করবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতর জোড়া?
এম্পোর্টার, এটা আপনার 6 পরের কবুতর, দুইটাই 6 পর 6 পর আছে।
6-4 আছে না? দুটো তো জোড়া বেবি। নর্মালি কিছু বোঝা যায় ভাইয়া?
নর্মালি এখন আপাতত মোটামুটি বোঝা যাচ্ছে এটা 99%। তারপরেও আসলে হ্যাঁ হ্যাঁ এটা
1% মানে আল্লাহর উপরে ছেড়ে দিয়েছেন আপনি। আচ্ছা, তো বন্ধুরা 6 ফেদারের সেম এডেল পেয়ারটা নর্মাদি শিওর ইনশাল্লাহ। যদি ভাই এই পেয়ারটা কেউ নিতে চায় কত রাখবেন?
নিতে 30,000 টাকা পড়বে।
30,000 টাকা পড়বে এই পেয়ারটা মাশাল্লাহ। তো আলোচনার ইনশাল্লাহ কিছুটা অপশন থাকবে।
অবশ্যই থাকবে।
আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনার ভালো লাগে, সেমি আডেল পেয়ারটা আর নর্মাদি শিওর আছে, ভালো লাগলে ভাই দাম যাচ্ছে 30,000 টাকা, আলোচনার অপশন থাকবে। আপনাদের যদি পছন্দ হয় এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে। তারপর বন্ধুরা মাশাল্লাহ আপনারা দেখেন আরেকটা পেয়ার আমি দেখাচ্ছি আপনাদের। ভাই এটা কি কবুতর?
এটাও হাসিয়ান পোটার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
মাশাল্লাহ বলটা এতই বড় বন্ধুরা দেখেন আপনারা, মানে লোম শরীরের চামড়াটা দেখা যাচ্ছে, এত বড় বল। এটা থেকে তো বাচ্চা আপনি সেল করে থাকেন তাই না?
হ্যাঁ, এটাতে অ্যাভেলেবেল বাচ্চা সেল করতেছি।
আচ্ছা মাশাল্লাহ। তো এই রানিং পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এই রানিং পেয়ার থেকে আমি প্রায় 5 থেকে 6 বার অলরেডি বাচ্চা হয়ে গেছে।
মাশাল্লাহ খুব ভালো একটা পেয়ার। তো এখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনি কত টাকায় সেল করে থাকেন?
এইখানে বেবিগুলো, ব্ল্যাক বেবিগুলো হচ্ছে 20,000 টাকায় সেল করি। আর হচ্ছে হঠাৎ দু একবার আপনার টাইগার যদি চলে আসে সেক্ষেত্রে আপনার 15,000 টাকা সেল করি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা থেকেও যদি বেবি পছন্দ হয়, তো ভাই বেবি তো রেডি আছে না?
হ্যাঁ, বেবি রেডি আছে।
আজকে যে পেয়ারগুলো দেখাবো সেগুলো সবগুলোর বেবি ইনশাল্লাহ রেডি আছে। তো বন্ধুরা আপনার চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে বেবি পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, কেউ চাইলে
মাশাল্লাহ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে আরেক জোড়া কবুতর। বাইরে কি কবুতরের জোড়া?
অ্যান্ডালুজিয়ান বিউটি।
অ্যান্ডালুজিয়ান বিউটি কবুতরের জোড়া।
জি জি
মাশাল্লাহ আমি ফার্স্ট টাইম দেখলাম আপনার কাছে, মানে বিউটির মধ্যে এই কালারের কবুতরগুলো আমি দেখতে পাই নাই, আপনার কাছে ফার্স্ট একটা জোড়া দেখলাম। তো ভাই এটা তো রানিং পেয়ার তাই না?
জি, এটা রানিং ব্রিডিং পেয়ার। এটা
আচ্ছা, ব্রিডিং পেয়ারটাকে আপনি সেল করবেন?
না, ব্রিডিং পেয়ার সেল করবো না, আর বেবি রেডি আছে, কেউ চাইলে জি জি, হাই কোয়ালিটি বেবি আছে।
এর বেবি রেডি আছে না? হাই কোয়ালিটি বেবি রেডি আছে। তো বেবিগুলো যদি কেউ নিতে চায় কত রাখবেন? বেবি তো সেম কালারই আসে তাই না?
জি, বেবি সেম কালার, দুইটা অ্যান্ডালুজিয়ান এখন রেডি আছে, দুইটা অ্যান্ডালুজিয়ান বেবি যদি নেয় সেক্ষেত্রে আপনার 50 থেকে 60,000 টাকার মধ্যে সেল হয় বেবি, 50,000 টাকার নিচে না।
মানে 50,000 টাকা প্লাস বেবি সেল হয়ে থাকে।
জি জি, 50 থেকে 60,000 টাকা,
তো রানিং পেয়ারটার মতো কালার আসে, সেম কালার আসে।
সেম কালার।
তো বন্ধুরা সারোয়ার ভাই ভিডিওর শুরুতে যে ফোন নাম্বারটা বলছে, তো সে ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। যদি আপনাদের ভালো লাগে এই ভিডিও থেকে কোনো পেয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সে বেবি পেয়ারগুলো আপনারা আবার ইমোর মাধ্যমে দেখতে পারবেন।
তো এই বিউটি কবুতর জোড়াটা থেকে যে বেবিগুলো হয় সেই বেবি জোড়াগুলো সেল করা হয় 50,000 টাকা প্লাস। যদি ভালো লাগে কেউ বাজে কমেন্ট করবেন না, যাদের ভালো লাগবে তারাই নক করবেন। যদি ভালো লাগে বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এটার বেবিগুলো। তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার বিউটি কবুতর। এটা তো ব্লোবারলেস কালার না ভাইয়া?
হ্যাঁ, গ্লোবাল লেস কালার, এটা রানিং পেয়ার, এটা রিং এর না, এটা হোম ব্রিড, সর্বোচ্চ ভালো কোয়ালিটি, ডিম বাচ্চা গ্যারান্টি দিব।
ব্লোবারলেস কালার, এটা তো রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা, এটা আপনার হোমবিট কবুতর রানিং পেয়ার। বা এটা পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা থেকে আপনার 3-4 বার, 3 থেকে 4 বার মতো ডিম বাচ্চা।
3 থেকে 4 বারের মতো ডিম বাচ্চা করানো হয়েছে।
জি জি, হ্যাঁ, এটা মালিক।
তো ভাই মনে হয় এটা মাদি কবুতর না? মাশাআল্লাহ। আর এটা হচ্ছে নর কবুতর। তো এই পেয়ারটা তো আপনি সেল করবেন, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন ভাইয়া?
হ্যাঁ, এটা 35,000 টাকা।
35,000 টাকা পড়বে এই পেয়ারটা। আলোচনা কি করার অপশন থাকবে ইনশাল্লাহ?
হ্যাঁ, আলোচনা করার অবশ্যই অপশন থাকবে।
যে কেউ যদি একটু কম দামে নিতে চায় তাহলে আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
জি জি, করা যাবে।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে তো ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদের কিছু বেবি পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার বেবি। বা এটা কি কবুতরের বেবি?
এটা হচ্ছে আমেরিকান জায়ান্ট হুমা।
আমেরিকান জাইনোমা কবুতরের বেবি না?
জি জি,
এটা কি জিরো ফেদার আছে না ফেদার টেদার হয়েছে একটা?
এটা এক ফেদার হতে পারে, এটা আসলে 15 থেকে 20 দিন আগে এটা আলাদা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এক ফেদার মানে হতে পারে তাই না?
জি জি, না, জোড়া বাচ্চা নর্মালি বোঝা যায় না।
তো এটা তো নর্মালি কিছু বোঝা যায় না তাই না ভাইয়া? আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা জোড়া বেবি আসলে নর্মালি হওয়ার সম্ভাবনা 80% থাকে, যদি ভালো লাগে নিতে পারবেন। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা অ্যান্ডালুজিয়ান কালার, এটা বাবা মা ছিল অ্যান্ডালুজিয়ান, এটা হোমোজেনিয়াস অ্যান্ডালুজিয়ান আসছে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 15,000 টাকা পড়বে এই পেয়ারটা।
এটা 15,000 টাকা। জি জি,
জিরো ফেদার আছে বন্ধুরা, যদি ভালো লাগে এই পেয়ারটা ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি লাস্ট মোমেন্টে আপনাদের আরেকটা পেয়ার দেখাই, এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর, বেবি পেয়ার। ভাই এটা কি কবুতর? এটা কি আমেরিকান জাইনোমা কবুতর বেবি না?
এটা আমেরিকান জায়ান্ট হুমা।
একটা আমি দেখতে পাচ্ছি একটু ব্ল্যাক আছে তাই না?
ও না, ব্ল্যাক না, ওটা অ্যান্ডালুজিয়ান কালার আসছে।
এটা অ্যান্ড্রোলিশিয়ান কালার না?
জি, অ্যান্ডালুজিয়ান। এটা হচ্ছে আরেকটা হচ্ছে সামনেটা হচ্ছে হোমোজেনিয়াস অ্যান্ডালুজিয়ান কালার, দুটো অ্যান্ডালুজিয়ান কালার আসছে।
আচ্ছা আচ্ছা, তো দুইটাই তো জিরো ফেদারের না?
জিরো ফেদার, ওর বাবা মা ছিল অ্যান্ডালুজিয়ান।
তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন ভাইয়া?
এটার প্রাইস 15,000 টাকা।
15,000 টাকা পড়বে এটার প্রাইসও।
জি জি, আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কম হতে পারে।
তো আলোচনা করলে বন্ধুরা আপনার যদি ভালো লাগে তো ভাইয়ের সাথে আলোচনা করবেন, কিছুটা দাম স্যাক্রিফাইস করিয়ে এদিক সেদিক করিয়ে ভাইয়ের কাছ থেকে পেয়ারটাও আপনার সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওতে আমি যে কবুতরগুলো আপনাদেরকে দেখালাম, এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে, এখান থেকে কোনো পেয়ার কিংবা বেবি পেয়ার যদি আপনাদের ভালো লাগে তো সারোয়ার ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা পেয়ারগুলো বাংলাদেশের যে কোনো জেলায় সংগ্রহ করতে পারবেন।